আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে শেয়ার করব কিভাবে ২০,০০০ টাকা দিয়ে ৭০০ মুরগি লালন পালন করা যায়। তো যারা নতুন খামারি তাদের জন্য আমাদের এই ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো শুরুতে আমি বলে রাখি, আমরা সিপি কোম্পানির বাচ্চা আনছি, আর আমাদের যে ফিড ওইটাও সিপি কোম্পানি থেকেই দেওয়া হবে। আর এই জায়গা থেকে আমি একদিন আগে বাচ্চা বুকিং দিয়ে আসছি। তো তারপরের দিন 12টার সময় আমাকে যাইতে বলছে, বাচ্চা আসছে। তো আমি এখন বাচ্চা দেখতেছি কোনো বাচ্চা মারা গেছে কিনা। এই জায়গা থেকে আপনারা যারা নতুন খামারি তারা এই জিনিসগুলো খুবই গুরুত্ব সহকারে দেখে আনবেন। প্রত্যেকটা কার্টুন খুলে খুলে দেখবেন এই জায়গায় কয়টা বাচ্চা আছে, কোনো বাচ্চা মারা গেছে কিনা। এই জায়গায় দেখা যায় যে আমার এই জায়গায় 3-4টা বাচ্চা মারা গেছে, ওগুলো তারা রাইখা দিয়ে আমাকে আমার পরিপূর্ণ বাচ্চা দিছে। এই জায়গা থেকে যখন আপনার বাচ্চা নিয়ে আসবেন, তখন যদি আপনি বলেন যে বাচ্চা মারা গেছে, তখন কিন্তু তার দায়ভার তারা নেবে না। সেই জন্য আপনি ওই জায়গা থেকে সুন্দর করে দেখিয়া আপনি গইনা বাচ্চা আনবেন, যাতে করে আপনার এই লসটা না পড়া লাগে। ঠিক আছে, আপনার যদি দেখা যায় একটা কার্টুনে আপনার 5টা 10টা বাচ্চা যদি না থাকে, তাহলে এই জায়গায় আপনার অনেক বড় একটা লস হতে পারে। তো এই জায়গায় আমার বাচ্চা এখন দেওয়া হয়ে গেছে। এখন আমার মেডিসিনগুলো বুঝিয়ে দিতেছে, কি কি মেডিসিন লাগবে, কোন কোন মেডিসিন কিভাবে খাওয়া লাগবে, এগুলো এভরিথিং আমাকে বোঝানো দেওয়া হয়েছে। আর আমার যে ফিড দেওয়া আছে এগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই জায়গা থেকে আপনার চলে আসছি আমাদের খামারে। খামারে এসে আমার এই যে যাবতীয় যে টুকটাক কাজ ছিল এগুলো আমি করে ইনশাল্লাহ আমাদের মুরগিগুলো আপনার বোর্ডিংয়ে দিয়ে দিছি। তো আজকে আমি যে বিষয়টা আপনার সাথে শেয়ার করবো, আমি কিভাবে কি করছি এই বিষয়টাই যারা নতুন খামারি তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে যাদের মূলধন কম, তারা ব্যবসা করতে চান কিন্তু মূলধনের জন্য পারতেছেন না, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমি যেই ডিলারের থেকে খাবার আনছি, বাচ্চা আনছি, যে কোম্পানি থেকে আনছি, তাদের একটা পলিসি হলো, তারা আপনার যদি আপনার বাকিতে মুরগি লালন পালন করতে যান, তাদেরকে শুধু আপনার বাচ্চার দাম দেওয়া লাগবে, আপনার ঔষধ থেকে শুরু করে ফিড এগুলো সব কিছু, তারপর ডক্টর, এগুলো সব কিছু তারা বহন করবে। আপনার যখন মুরগি বড় হবে তখন তাদেরকে আপনার টাকা দিয়ে তারাই বিক্রি করে দিবে মুরগি, তারাই ওই জায়গা থেকে আপনি যে কয় টাকা লাভ পান তারা হিসাব করে সুন্দর করে দিয়ে দিবে। তো এই জিনিসগুলো আমি অনেকগুলা ডিলারের সাথে কথা বলছি, তারা হয়তোবা কোনো কোনো খাবারের দাম তারা চাইছে 3350 টাকা, কেউ আবার চাইছে 3400 টাকা, কেউ আবার নগদ টাকা দিয়ে আনলে চাইছে 3300 টাকা, আবার 3200 টাকা, এইরকমের চাইছে। তো আজকে যেই আমি খাবারটা আনছি এটা হচ্ছে সিপি বাংলাদেশ লিমিটেড এক ব্রয়লার। হ্যাঁ, এটার দাম রাখছে আমি যাতে অনলি 20,000 টাকা দিছি, সেই ক্ষেত্রে আপনার ধরা যায় যে আমার টোটালটাই বাকি। তো তারা আমার খাবারের দাম রাখছে 3440 টাকা, আর মুরগির বাচ্চার দাম রাখছে আপনার 21 টাকা করে। তো আপনার দেখা যায় যে আপনার বাকি নগদে আনলে দেখা যায় যে নগদ থেকে বাকিতে আনলে হয়তো বা 100-150 টাকার ডিস্টেন্স হয়। এটা কোনো কোনো জায়গায় বেশি হয়, কোনো কোনো জায়গায় কমও হয়। তো আমার এই জায়গায় নগদের থেকে বাকি আমার 140 টাকা আমার বেশি দেওয়া লাগছে। তো আনলে আমি 140 টাকা আমার কম দেওয়া লাগতো, এখন বাকিতে যাতে আনছি সেই ক্ষেত্রে আমার 140 টাকা বেশি দেওয়া লাগবে, তাও আমার জন্য ভালো। কারণ আমার 700 মুরগি অন্য একটা ডিলার আমাকে বলছে আপনাকে 1 লাখ টাকা অ্যাডভান্স করা লাগবে, তারপরে আপনার খাবার আস্তে আস্তে দেবে, আপনার যে কয় টাকা দাম হয় 3300 টাকা করে আমার দাম চাইছে, কিন্তু এই জায়গায় আমার ফিটের দাম রাখছে 3440 টাকা। তো এই জায়গায় দেখা যায় আমার 140 টাকা আমার বেশি দেওয়া লাগছে, কারণ আমি এই জায়গাতে বাকি আনছি। তো যাই হোক, যারা আপনার নতুন খামারি, যারা ব্যবসা করতে চান, যারা এইরকমের যদি আপনার ডিলারের সাথে কথা বলতে পারেন যে আমি আমার বাচ্চার দাম দিব আর আপনারা সব কিছু বহন করবেন, দেখা যায় যে আপনার ইনভেস্টটা, আপনার চালানটা, আপনার মূলধনটা এই জায়গায় বেশি লাগতেছে না, আপনার কম মূলধনে আপনার সুন্দরভাবে ব্যবসাটা চালিয়ে যেতে পারেন। তো মাশাআল্লাহ আমাদের মুরগি খামারে নিয়ে আসছি, আমরা সুন্দরভাবে বোর্ডিংয়ে ছেড়ে দিছি। দেখুন কি সুন্দর মুরগি আপনার হাঁটতেছে, মুরগিগুলো খুবই চঞ্চল আর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পিসি কোম্পানির মুরগি যা মোটামুটি ভালো। আপনার এটা হচ্ছে রোজ ব্র্যান্ডের একটা মুরগি, এটার ওয়েটও নাকি ভালো আসে। আশেপাশে যারা খামার আছে তাদের সাথে আমি পরামর্শ করছি, এই যে রোজ যেই ইয়েটা আছে মুরগির, এটা একটা গ্রুপ আছে, এই গ্রুপের মুরগিগুলো নাকি ভালো হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও আপডেট দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।